এটা কি কমলা বেচতেছেন?
এটা কেন?
কেন কমলা? এটা কি ইন্ডিয়ান নাকি? যে এই যে ফুজি আপেল, এটা খাওয়াই কিরকম ভাই? আপেলটা খাওয়াই মিষ্টি না?
খাওয়া খাওয়াই খুব ভালো ভাই, হ্যাঁ মিষ্টি আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজ শুক্রবার চলে আসলাম দেশের বৃহত্তম পাইকারি ফল মার্কেট বাদামতলী ঢাকা। এই মার্কেট থেকে পাইকারি বিদেশি ফল এবং দেশি ফল কি দামে বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ইনশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? কি বিক্রি করতেছেন আজকে?
এই যে আনার বিক্রি করতেছি, এটা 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 আপনার তিনটাই কেজি চারশো টাকা পাইকারি, পাইকারি চারশো টাকা।
এটা আনার, এগুলো তিনটা কেজি হবে। এটা বেচছেন চারশো টাকা কেজি। এটা কয় দানা আনার ভাই?
হ্যাঁ চারশো টাকা। এটা হলো আপনার আম গলে এটা চার দানা লেখা, চার দানা লেখা, তিনটাই কেজি।
চার দানা লেখা। আচ্ছা, আনার এটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান আনার, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা কি নাসিক না গুজরাট?
এটা নাসিকের আনারই।
এটা নাসিকের আনার। এটা কি খাওয়া মিষ্টি হবে না ভাই?
এটা খাওয়ায় মিষ্টি হবে, রস হবে, এটা বিচি বড় হইবে।
এটা ভিতরে কি দানা কি এরকম ছোট না বড়?
এটা নাসিকের, এটা বড় বড় দানা, এটা নাসিকের আনার বড় দানা।
দানা বড় দানা, বড় দানা হয়। আর এটা এটা কয় দানা?
এটা হলো আপনার ছয় দানা।
এটা কত চলতেছে?
ওইটা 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 চলতেছে আপনার তিনশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা পাইকারি।
তিনশো তিনশো সত্তর পঁচাত্তর টাকা পাইকারি।
হ্যাঁ পঁচাত্তর পাইকারি।
আর আপনি এই যে ছোটটা, এটা কয় দানা? এটা
এটা ব্যস্ত হচ্ছে, এটা হলো আপনার আট দানা।
আট দানা।
এটা ব্যস্ত হচ্ছে আপনার চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিনশো। এটা হলো পাঁচটাই কেজি।
এটা তিন এটা তিনশো পঁয়ত্রিশ।
হ্যাঁ পাঁচটাই কেজি। ওইটা হলো চারটাই কেজি।
এটা পাঁচটা কেজি। আর এটা চারটে কেজি
হ্যাঁ হ্যাঁ এটা চার এটা চারটাই কেজি ব্যস্ত হচ্ছে পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর।
হ্যাঁ তিনশো পঁচাত্তর।
এটা আপনার দ্বারা যে আনারগুলো আছে সবগুলো কি নাসিকের নাকি?
হ্যাঁ নাসিকের আনার এগুলা।
গুজরাটের নাই?
গুজরাট না, গুজরাটের ছোট বিচি হইব, এটা ছোট বিচি।
ছোট কিছু হয়।
এটা আনার, এটা বিচি হইব, বড় হইব।
তো ভাই রমজান মাসের দ্বার কিছুদিন, অল্প কিছুদিন বাকি আছে। তো এই যে আনার যে আপনারা বিক্রি করতেছেন, যেহেতু আপনারা বাদামতলী ব্যবসা বাণিজ্য করেন, সামনে কি এই যে আনার দাম কি কিছুটা কমবে না বাড়বো?
অন সিজন অন কমই থাকবে, এরকমই থাকবো, হালকা পাতলা কমার সম্ভাবনা বেশি।
কমার সম্ভাবনা বেশি,
হ্যাঁ এরকমই থাকবো। অন যে আছে অন কমই, আনারের দাম মোটামুটি কমই আছে, কমার সম্ভাবনা বেশি।
কমার সম্ভাবনা বেশি।
হ্যাঁ এটি তো আপনার এই যে তিনশো পঁচাত্তর টাকা, এটা বেচি সাড়ে চারশো টাকা কেজি।
হুম,
অন তিনশো পঁচাত্তর কেজিতে সত্তর টাকা কমে গেছে।
এটা সত্তর টাকা কমছে।
হ্যাঁ হ্যাঁ কেজিতে সত্তর টাকা কমছে।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি আনার বেচতেছেন নাকি?
জি জি, আনার বেচা একবার দেন না, সকাল থেকে একবার বান্ডেল বানাই লাইছি, বেচা পুরো হয়ে লাইছি, পাইকারি এত লোকসান দেবেন বাঁচতেছি, শেষ করে লাইছি একবার সব। আর আছে অল্প কটা মাগনা দাম বেচতেছে একবার আনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বেচতেছেন এটা এটা কোন জাতের আনার ভাই?
এটা হলো রাজস্থানের,
রাজস্থান আনার। আচ্ছা, এই যে ছোট ছোট আনার, এটা কয় দানা ভাই? এটা
এটা হলো বারো বানা লেখা,
বারো দানা লেখা। এটা আজকে কত বেচতেছেন ভাই?
এটা বেচতেছি ভাই দুইশো পঞ্চান্ন টাকা।
দেন কত? দুশো দুশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন। জি,
ভাই আনার দাম কি কিছুটা কমছে নাকি আগের থেকে?
আগের দাম অনেক কমে আছে গা,
এগুলো ধর কয়েকদিন আগে আমি আসছিলাম মার্কেটে তিনশো টাকা বিক্রি হয়েছে,
তিনশো বিশ তিরিশ বিক্রি হয়েছে।
তিনশো বিশ ত্রিশ বিক্রি হয়েছে। এখন তো
সামনে আরো কমবো, রোজার লেগে আরো কমতে পারে।
আরো কম রমজান মাস উপলক্ষে, তাহলে তো ভালোই ভাই, সাধারণ গরিব মানুষ খাইতে খাইতে পারবো কম দামে।
হ্যাঁ কমতে পারে। জি জি, অনেক যে কমে আছে, আরো সামনে আরো কমতে পারে, আবার বাইরেও যেতে পারে, ঠিক নেই।
ঠিক নাই?
বেড়া আনলে অনেক লুস খান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
তো সাপ্লাই সাপ্লাই দরকার। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি এটা ফুজি আপেল ভাই।
এটা কি আপেল বিক্রি করতেছেন ভাই? Fuji apple.
জি এটা চায়না।
এটা কোন থেকে ভাই? China apple.
হ্যাঁ
এই যে আপনার এক কার্টনে কয় কেজি আপেল আছে ভাই?
এটা বিশ কেজি আপেল আছে বড় ভাই।
বিশ কেজি আপেল আছে।
জি
আজকে কত বিক্রি করতেছেন ভাই?
আজকে রেট বিক্রি করতে গেলে গিয়া পাঁচ হাজার নয়শো, ছয় হাজার, ছয় হাজার একশো এরকম দাম বিক্রি করতে।
এরকম দাম বিক্রি হচ্ছে।
জি
যে এই যে ফুজি আপেল, এটা খাওয়াই কিরকম ভাই আপেলটা?
খাওয়া খাওয়াই খুব ভালো ভাই।
খাওয়াই মিষ্টি না
হ্যাঁ মিষ্টি আছে অনেক স্যার।
ভাই? এই যে সামনে তো রমজান মাস আসতেছে ভাই, রমজান মাস উপলক্ষে কি এই যে ফলের দাম কি আরো বাড়বো না কমবো ভাই?
একটু আশা আশাবাদী আর কি, একটু কিছু কমবো আর কি।
আর একটু কিছু কমবো?
হ্যাঁ
যেহেতু আপনারা বাদামতলী ব্যবসা করেন, আপনারা তো জানেন সামনে কি হইতে পারে নাকি, তাই জন্য জানতে চাইলাম আর কি।
জি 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 অসুবিধা নেই।
দাম কিছুটা কমবো তো।
হ্যাঁ কিছুটা কমবে।
এই আর কি আর কি আপেল আছে?
না আপাতত আমাদের কাছে আর কোনো আপেল নেই।
একটাই আছে নাকি ভাই? নাশপাতি কত পাচ্ছেন? নাশপাতি
নাশপাতি বেচতেছি ভাই চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা।
চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই
এই যে আপনার এক কার্টনে কয় কেজি নাশপাতি আছে ভাই?
নয় কেজি, নয় কেজি।
নয় কেজি আছে।
হ্যাঁ জি হ্যাঁ এটা চাই না।
কার্টন ছাড়া নয় কেজি আছে। এটা কি চায়নার নাকি ভাই? এটাও চায়নার না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
এটা কি কমলা বেচতেছেন?
এটা কেন?
কেন কমলা?
হ্যাঁ,
এটা কি ইন্ডিয়ান নাকি?
Indian Indian.
এটা কত দানা?
এ ষাট দানা।
এটা একশো ষাট দানা।
হ্যাঁ, একই।
আর এটা একই দিই
হ্যাঁ, এটা বাহাত্তর দানা,
বাহাত্তর দানা। চাচা এক ক্যারেটে কমলা কয় কেজি আছে?
চব্বিশ থেকে পঁচিশ কেজি হয়,
চব্বিশ থেকে পঁচিশ কেজি। এটা কি ক্যারেট সহ না ক্যারেট ছাড়া?
তেরোশো।
ক্যারেট সহ চব্বিশ পঁচিশ কেজি আছে।
হ্যাঁ,
আজকে কত চলতেছে কাকা?
চার চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা।
চার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিক্রি করছেন নাকি? এই যে আপনাদের দুই সাইজ দেখা যাচ্ছে, এই যে সাইজ বড়, এটা দেখা যাচ্ছে ছোট সাইজ, দাম কি একই নাকি?
হ্যাঁ, দাম এক হয়, ওজন এক,
ওজন একই। আচ্ছা চাচা, কেন কমলা খাওয়া এটা কিরকম মিষ্টি?
এক খাওয়া ভালো, মিষ্টি।
মিষ্টি না? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা মহাজন সব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি।
ভালোই আছেন না? এই যে আপনার এটা কি আপেল?
এটা golden apple South Africa.
South African golden apple.
জি,
এটা আপনার এই যে এক কার্টনে কয় কেজি আছে আপনার ওজন?
এক কারণে আঠারো কেজি আছে,
আঠারো কেজি আছে, কার্টন ছাড়া আঠারো কেজি আছে।
কারণ ছাড়া আঠারো কেজি আছে।
এটা আজকে কত বিক্রি করতেছেন?
এটা ছয় হাজার টাকা বিক্রি করতেছি, ছয় হাজার।
ছয় হাজার ছয় হাজার টাকা বিক্রি করতেছেন।
জি, এটা ফোর হান্ড্রেড গালা আপেল।
আর এটা কি আপেল? এটা পোল্যান্ডের, পোল্যান্ডের গালা আপেল, এটা কি রয়্যাল রয়্যাল গালা?
জি, এটা আঠারো আঠারো কেজি।
আচ্ছা আঠারো কেজি।
জি, এটা ছয় হাজার টাকা।
এটা কত? এটা ছয় হাজার টাকা।
জি,
আর এইটা এটা
এটা এটা একই, এটা হলো Fuji apple, China Fuji.
Fuji apple, China Fuji, এটা কত চলতেছে?
এটা হলো পাঁচ হাজার তিনশো,
কত?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। এটা কয় কেজি আছে আপেল আপনার?
এটা উনিশ কেজি আছে।
উনিশ কেজি আছে কার্টুন ছাড়া।
জি, কার্টুন ছাড়া।
আর আপনার এই যে চায়না কমলা কত চলতেছে? চায়না কমলা
চায়না কমলা পাইব আট কেজি।
আট কেজি আছে।
যে আট কেজির দাম হলো দু হাজার টাকা।
আট কেজি কত এটা? দুই হাজার টাকা।
জি,
আর এই যে এটা এটা
ওইটা ওইটা হলো উগান।
উগান, এটা কত চলতেছে?
হ্যাঁ, ওটার দাম হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। কয় কেজি আছে কার্টুনে?
ওরা ভিতরে নয় কেজি পাবে।
নয় কেজি হবে। আচ্ছা মহাজন সাহেব, আর রমজান মাসে তো অল্প কিছুদিন বাকি আছে, রমজান মাস উপলক্ষে কি ফলের দাম কি কমবে না বাড়বে?
যে এটা বলা যায় না, মালে যদি আমদানি বেশি হয় তাহলে দাম একটু কমতে পারে, আর আমদানি কম হলে দাম বাড়বে।
না বাড়বো। আচ্ছা, সরকার কি রমজান মাস উপলক্ষে ভ্যাট ট্যাক্স কি কিছু কমাইছে না কোনটা বাড়াইছে? কোনটা কিছু কমাইছে?
না, ব্যাট কমাইছে। হ্যাঁ, খেজুরের ফলের সবটারই ব্যাট কমাইছে।
কমাইছে না?
জি,
তো কমলে তো ইনশাল্লাহ আশা করা যায় সামনের দাম কিছুটা কমবো।
কিছু কমবে। হ্যাঁ,
আপনার নামটা কি?
আমাদের ঘরের নাম জাহিদ এন্টারপ্রাইজ।
জায়েদ এন্টারপ্রাইজ না?
জি,
কটার থেকে কটা পর্যন্ত আপনাদের ঘর খোলা থাকে, বেচা কিনা হয় ফল?
রমজানে আমাদের আসরের পর পর্যন্ত খোলা থাকে।
সকাল ভোর থেকে।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই যে মালটা, এটা কোন দেশের মালটা ভাই?
এটা ভাই সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা মালটা ভাই।
সাউথ আফ্রিকার মালটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার যে এক কার্টনে কয় কেজি আছে?
এই আপনার সাড়ে ষোলো কেজি সতেরো কেজি পাওয়া যায় কার্টুন সহ।
কারণ সহ এটা কয় দানা?
হ্যাঁ,
বাহাত্তর নাকি চৌষট্টি?
না না চৌষট্টি দানা, চৌষট্টি দানা।
চৌষট্টি দানা। এটা কত, চারটে কেজি নাকি?
হ্যাঁ এরকম হইব।
তো আপনার আজকে কত বিক্রি করতেছেন এটা?
এটা ব্যস্ত আছি ভাই একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একত্রিশশো টাকা ব্যস্ত ভাই, একত্রিশশো। ওই মজুর ভাই মালটা আছে কিন্তু।
একত্রিশশো।
হ্যাঁ একত্রিশশো ভাই।
তো এই যে আপনার সামনে তো রমজান মাস, সামনে কি ফলের দাম কি কমবো না বাড়বো ভাই, কোনটা?
হ্যাঁ ভাই বলা না, কাঁচা মাল তো ভাই এই বাড়ে এই কমে, আবার এই কমা জায়গা, আবার এই বাড়ে জায়গা। একদিন না থাকলে মনে করেন চারশো পাঁচশো বাইরে জায়গা, আবার রইলো পাঁচশো কমে যায়।
গত যে গত বছর রমজান মাসে কি আপনি ফল বিক্রি করছেন?
এই গ্যাসের বছর রমজান মাসে ভালো ভালোই বিক্রি, ভালোই বিকছে।
গত বছর দাম বেশি না এবছর দাম বেশি ফলের, কোনটা?
এই বছর আরো কম আছে, অন্য বাড়ে নাই।
গত বছর তুলনায় কম এবছর।
হ্যাঁ গত বছরের তুলনায় কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই?
ভালো আছেন? কি বেচতেছেন মহাজন?
হ্যাঁ ভালো আছি। পেয়ারা ড্রাগন।
পেয়ারা ড্রাগন।
জি,
ড্রাগন কত করে চলতেছে আজকে?
ড্রাগন দুইশো সত্তর, দুইশো সত্তর।
কত? দুইশো সত্তর। এই যে ড্রাগন, এটা কোন জায়গাতে আসছে কাকা?
চুয়াডাঙ্গা থেকে আসছে।
চুয়াডাঙ্গা থেকে আসছে। এক ক্যারেটে কয় কেজি হবে?
বাইশ কেজি।
বাইশ কেজি। আর পেয়ারা কত চলতেছে? পেয়ারা
পেয়ারা হলো আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। এটা কি পেয়ারা?
থাই পেয়ারা, থাই।
থাই পেয়ারা।
জি,
এ কি সাথে কি আড়তদারি আছে নাকি না ডাইরেক্ট?
না না ডাইরেক্ট দাম, বাজারে তো সব ডাইরেক্ট না।
কোনো আড়তদারি নাই।
হ্যাঁ মুরব্বী হাতে আছে না মেয়ে,
ড্রাগনের দাম এত বেশি কেন মহাজন?
এখন তো আনসিজন, সিজন না।
এখন আনসিজন, মানে শীতকালে ফলনটা কম হয়।
জি, গরমের দিনে ফলন বেশি হয়।
এখন সামনে কি রমজান মাস আসতেছে, দাম কি আর বাড়বো না কমবো?
যে এখন দাম আপ করবো না, এই এই পরিস্থিতি থাকবে।
এরকমই থাকবো।
জি, আস্তে আস্তে এখন আবার নতুন আইব ফসল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
কি করেন আপনি?
আমি ভ্যান গাড়ি চালাই,
ব্যানগাড়ি চালান নাকি ফল টানেন বাদামতলীর?
যে বাদামতলী গাড়ি।
তো কি অবস্থা আজকে, কেন বারো মারছেন?
আজকে ষোলোশো টাকার কাজ করছি।
ষোলোশো কাজ করছেন।
হ্যাঁ,
আপনি কি সবসময় বাদামতলী কাজ করেন নাকি?
সবসময় বাদামতলী থাকে, আমার বাসা বাদামতলী।
বাসা বাদামতলী।
হ্যাঁ,
তো সামনে তো রমজান মাস আসতেছে,
রমজান মাসে আসলে বেচা কিনি বেশি ভালো হইব, জাম জমাট বেশি হইব,
আপনাদের বারো তো বেশি নাকি?
ভাড়া বেশি হইব, ভাড়া ভাড়া তো অনেক বেশি। কালকে রাতে তিনটে পর্যন্ত কাম করছি।
রাতে তিনটে পর্যন্ত?
হ্যাঁ।